প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অভি, আপনারা দেখছেন Ovi Life Okay। যারা নতুন এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিন, অল অপশন সিলেক্ট করুন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ মিট হইলে একদিন মিষ্টি খাওয়াবো। ফেসবুক থেকে যারা দেখতেছেন আমার নতুন ফেসবুক পেজ, সেখান থেকে যারা দেখতেছেন এই একই নাম Ovi Life Okay, লগো একই, একই ভিডিও আপলোড করা হয়। তো তারা আপনারা ওখানে ফলো আছে, সাবস্ক্রাইব নেই, ফলো দিয়ে দিন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। প্রায় দুই মাস পরে আজকে একটা খাটের রিভিউ করতেছি। লাস্ট এই খাটটাই রিভিউ করেছিলাম নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলার একজন আপুর জন্য, এবং উনি আমাদের একজন শুভাকাঙ্ক্ষী এবং রেগুলার ভিউয়ার্স, প্লাস আমার এই Ovi Life Okay YouTube চ্যানেলটারও উনি একজন ফ্যান। তো ওনার জন্য এই খাটটি তৈরি করা হয়েছিল এবং সেটা দেখেই খুব সম্ভবত সৌদিআরব প্রবাস থেকে জোবায়ের আহমেদ ভাইয়া এই খাটটি অর্ডার করেছেন। ভাইয়া, প্রথমে জোবায়ের আহমেদ ভাই আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ সময়ের আগেই আমি প্রোডাক্টটা ডেলিভারি করতে পারিনি র ম্যাটেরিয়ালসের স্বল্পতার কারণে। কারণ আমি অঙ্গীকারবদ্ধ যে এ গ্রেড দিব মানে এ গ্রেডই দিব, একটা অংশ অর্থাৎ একটা সাইডের কাঠ বা ভিতরের চাপ কাঠ কোনো জায়গাতে আমি লাগাবো না, মানে এ গ্রেড বাদে অন্য কোনো বোর্ড লাগাবো না। এই that's why একটু দেরি হয়ে গেছে, একটু বলতে ম্যাক্সিমাম দেরি হয়ে গেছে, প্রায় মাসখানেক হয়ে গেছে। তো তারপরেও অবশেষে প্রোডাক্টটি ভালোভাবে কমপ্লিট করা হয়েছে এবং এটার মাপ হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। পায়ের দিকে সাত ফিট থাকে পা থেকে মাথা পর্যন্ত, এবং ডান থেকে বাম পাশে থাকে হচ্ছে ছয় ছয় ফিট, কিন্তু এটা আছে পাঁচ ফিট, অর্থাৎ এটাকে আমরা সেমি সিঙ্গেল খাট বলি। এবং উনি পাঁচ ফিট বাই সাত ফিটই চেয়েছিলেন, that's why সেটাই দেওয়া হয়েছে। এবং এই বোর্ডটা হচ্ছে ষোলো মিলিমিটার, ষোলো মিলিমিটার থিকনেস এবং সুপার কোম্পানির শান্তিক colour A grade melamine board. আগেই বলে রাখি, এখানে যে ইডিজি ব্যান্ডটা ব্যবহার করা হয়েছে zero point four M M, এইটা কিন্তু আহমেদ কোম্পানির একটা দেড় ইঞ্চি ইডিজি ব্যান্ড, এবং অন্যান্য থ্রি ফোর ইডিজি ব্যান্ডগুলো দেওয়া হয়েছে zero point five M M. এবং মাঝখানে দেখতে পাচ্ছেন একটা, এটাকে আমরা বলি হচ্ছে চিরনি টপ। এই চিরনি টপকে আমরা কিন্তু দুই ভাগে বিভক্ত করেছি, যার এক পাশে উনত্রিশ ইঞ্চি আরেক পাশে উনত্রিশ ইঞ্চি আছে এবং হাইটটা আছে ছয় ইঞ্চি। এবং এই যে সেলফগুলা, সেলফগুলা ডিপ অর্থাৎ প্রস্থ, যেটা আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই প্রস্থ হচ্ছে সাত ইঞ্চি করে আছে। এটা টোটাল হাইটটা আছে হচ্ছে চল্লিশ ইঞ্চি, দুই সাইডে আটত্রিশ ইঞ্চি করে চলে গিয়েছে। এবং এই জায়গাগুলোতে চাইলে প্রয়োজনীয় জিনিসপত্র যেমন এসির রিমোট বা মোবাইল বা অন্য কোনো কিছু রাখতে পারবেন, যেগুলো সবসময় রাতে ঘুমের মধ্যেও হঠাৎ কাজে লাগে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা রেয়ার সাইড, ব্যাক পার্ট বলি এটাকে আমরা। এটার হাইটটা আছে হচ্ছে সতেরো ইঞ্চি এবং এখানে যখন জাজিম রাখা হবে তখন এটা কিন্তু আরেক ইঞ্চি বড় হবে, এটা দেখার সৌন্দর্যের জন্য। এটা আমি একসাথে সেট করেছি। এবং এখানে Bed জয়েন্ট যেটা লাগানো হয়েছে সেটা হচ্ছে নাট সিস্টেম Bed জয়েন্ট। আপনারা জানেন এলকি সিস্টেম দেয় অনেকে, এলকি সিস্টেমটা না নেওয়াটাই ভালো, কারণ এলকি সিস্টেম যদি নষ্ট হয়ে যায় কোনো কারণে, প্যাচটা কেটে যায়, তাহলে কিন্তু বড় বিপদে পড়বেন। যার কারণে নাট সিস্টেম দেওয়া হয়েছে, যেটা তেরো ইঞ্চি না এলকি দিয়ে খুলতে পারবেন, আবার রেঞ্চ বা প্লায়ার্স দিয়েও কিন্তু সহজে খুলতে পারবেন। এটা দুই পাশে দুইটা সাইড থাকে, যেটাকে আমরা পাশি বলি, সেগুলো আছে সাড়ে ষোলো ইঞ্চি করে হাইট এবং পাঁচ ফিট হলেও এটাতে কিন্তু দুইটা ডাসা দেওয়া হয়েছে, যেগুলোর স্কার্টিং একবারে নিচ পর্যন্ত চলে গিয়েছে। ইউক্যালিপটাস কাঠের পারণ দেওয়া হবে এটাতে। ওকে, এবং বোর্ড সম্পর্কে বলি, বোর্ডটা ওয়াটারপ্রুফ, ফায়ারপ্রুফ, ইঁদুর কাটতে পারবে না, ঘুণে ধরবে না বা ফাঙ্গাস পড়বে না, যেহেতু অরিজিনাল চায়না ফাইবার মেলামাইনের এবং অরিজিনাল চায়না বোর্ড, অরিজিনাল দেশীয় সুপার কোম্পানির বোর্ড দিয়ে কিন্তু প্রোডাক্টটি তৈরি করা হয়েছে। এবং যাবে এটা লক্ষ্মীপুরে, এবং লক্ষ্মীপুরে এটা সদরে বাংলাদেশে যার যিনি প্রতিনিধি তিনি এটা রিসিভ করবেন, আমাদের জোবায়ের আহমেদ ভাইয়ার যিনি প্রতিনিধি, ওনার নাম খুব সম্ভবত হাজি আব্বুল কাশেম, উনি এটা রিসিভ করবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে। আপনারা জানেন যে আমি জয়পুরহাটে আমার ফ্যাক্টরি Dhaka Furniture Bazar, এবং এখান থেকে সবাই কাস্টমাইজ করে আমার কাছে ফার্নিচার বানিয়ে নেয়, অথবা আমার বানানো পূর্ববর্তী যে ভিডিওগুলো যেগুলো আমি ডেলিভারি করে দিয়েছি, আপনারা জানেন যে আমি সবসময় ডেলিভারি করার আগে রিভিউ করি। রেডিমেড প্রোডাক্টের রিভিউ কিন্তু আমার এখানে হয় না বললেই চলে, কারণ আমার ফ্যাক্টরি রেডিমেড প্রোডাক্ট থাকে না, যা আছে সব কারো না কারো অর্ডারের। তো এই প্রোডাক্টটি রিসিভ করবেন ওনার প্রতিনিধি বাংলাদেশে এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে রিসিভ করবেন। এবং এটার যে ডেলিভারি চার্জটা সেটা এসেছে তেরোশো পঞ্চাশ টাকা। এটার পাঁচটা অংশ থাকে, এজন্য এটার দাম তেরোশো পঞ্চাশ, বাট এটা আমাদের কর্পোরেট রেট। ওকে, যেহেতু আমরা কর্পোরেট গ্রাহক কুরিয়ারের, যখন আপনারা পাবলিক পর্যায়ে এটা ডেলিভারি করতে যাবেন, এটা কিন্তু আড়াই হাজার টাকা ডেলিভারি চার্জ আছে। আর এটা সফটওয়্যারের মাধ্যম দিয়ে হয়, সফটওয়্যারের বাইরে যাওয়ার সুযোগ কারোই নাই। অনেকে বলে delivery charge free, condition charge free. Condition charge নিয়ে একটু পরে বলতেছি কথা। ডেলিভারি চার্জ ফ্রি আসলে কোনোভাবেই কেউ কিন্তু ফ্রি দিতে পারবে না। নিজের কোম্পানি হইলেও কিন্তু পেট্রোল খরচ আছে, গাড়ির ভাড়া আছে, এবং কুলি মজুরি বা যারা আছে এমপ্লয়ি তাদের ভাড়া আছে। তো এইটা কোথা থেকে আসে, এটা আমার একটা প্রশ্ন থাকলো আপনাদের কাছে। এখন বলি কন্ডিশন চার্জ কি। কন্ডিশন চার্জ হচ্ছে, ইদানিং অনেকে আমাকে প্রশ্ন করতেছে, ভাইয়া আমি লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট অনলাইনে ক্রয় করেছি, কন্ডিশন চার্জের কথা জীবনে শুনিনি। ক্যাশ অন ডেলিভারি যখন আপনারা নেন তখন হচ্ছে কুরিয়ার সার্ভিসের টাকাটা ওখানে দেন, আর সেই টাকাটা আমরা একদিন পরে পাই যেখান থেকে পাঠিয়েছি সেখানে। এই যে কুরিয়ার সার্ভিসকে ব্যবহার করে আপনারা যে টাকা লেনদেন করলেন, এটার জন্য প্রথম হাজারে বিশ টাকা এবং পরের হাজারগুলোতে দশ টাকা নেই। সোজা হিসাব, দশ হাজার টাকা যদি আপনি কোনো জায়গাতে পেড করেন কুরিয়ার সার্ভিসের অফিসে, সেটা সেলারের কাছে আসবে দশ হাজার টাকা এবং ওখানে আপনার কাছ থেকে দশ হাজার টাকায় আরও একশো বিশ টাকা নেবে। দশ হাজারের জন্য একশো এবং প্রথম হাজারে যেহেতু বিশ টাকা, ওই হচ্ছে একশো দশ টাকা। একশো দশ টাকা কেটে রেখে দিবে কুরিয়ার সার্ভিস তাদের কোম্পানিকে ইউজ করার জন্য, আর দশ হাজার টাকা আমাকে দিয়ে দিবে। এখন এই একশো দশ টাকা আমি চাইলে কিন্তু এই প্রোডাক্টের মধ্যে ইনক্লুড করে নিয়ে দামটা বলতে পারতাম। তখন কিন্তু এই ব্যক্তিও যিনি অর্ডার করেছেন উনি কিন্তু এই কন্ডিশন চার্জ সম্পর্কে জানতেন না। আবার অনেকেই আমাকে বলে ভাইয়া আমরা কিনি, আমরা জানি কন্ডিশন চার্জ কী। তো এই হলো দুইটা চার্জ নিয়ে থাকে। তো দর্শক, এইটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট প্লেন মডেল একটা টেপ খাট বা Bed, এবং এটার হাইট টোটালি আছে চল্লিশ ইঞ্চি এবং এটার পাশির মাপ সাড়ে ষোলো ইঞ্চি, ব্যাকপাটের মাপ সতেরো ইঞ্চি। এবং এটা একটা স্মার্ট খাট এবং এখানে ইউক্যালিপটাস কাঠ দেওয়া হবে, পারন যেটা, যেটার উপরে জাজিমটা থাকবে। ইউক্যালিপটাস সম্পর্কে যাদের ধারণা আছে তারা তো বুঝতেই পারছেন, তারপরে একটু বলে দেই, ইউক্যালিপটাস কিন্তু ঘুণে ধরে না এবং অরিজিনাল সার ইউক্যালিপটাস যেটা যা যদি দিতে পারেন বা কেউ দেয় সেটা লাইফ টাইম গ্যারেন্টি। আর প্রোডাক্টের অনেকে বলে ভাই গ্যারেন্টি কতদিন, কতদিন টিকবে, এটা নিয়ে আমি আর নতুন করে কি বলবো। জড় পদার্থের কোনো গ্যারেন্টি হয় না। আপনি এটা যদি নষ্ট হয়, ব্যবহার না করে রেখে দিলেও দেখবেন একটা সময় নষ্ট হয়ে গেছে। আর যে প্রোডাক্টটা আমি বলছি যে এ গ্রেড ষোলো মিলিমিটার সুপার কোম্পানির অরিজিনাল ফাইবার, এইটা আপনি ব্যবহার করলেও লাইফ টাইম ইচ্ছাকৃতভাবে না ভাঙা পর্যন্ত এটা নষ্ট হবে না। এইটাই হচ্ছে গ্যারেন্টি। তো দর্শক, লক্ষ্মীপুর জেলায় চলে যাচ্ছে। লক্ষ্মীপুরবাসীকে অসংখ্য ধন্যবাদ প্রোডাক্টগুলো, ছবিগুলো দেখার জন্য, ভিডিওগুলো দেখার জন্য, আমার ভিডিও শেয়ার করার জন্য। আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর বাংলাদেশের প্রায় বাষট্টিটা জেলাতে ফার্নিচার দিয়ে দিয়েছি। ইদানিং একটু আমি সবার কাছে হয়তো বা একটু মনোমালিন্যের শিকার হয়েছি, কারণ আমি একা মানুষ, আমি হয়তো অর্ডার যেটা নিয়েছি সময় মতো ডেলিভারি দিতে পারি নাই। তবে আপনাদের কাছে ওয়াদা করছি যে নেক্সটে যখন আপনারা কোনো প্রোডাক্ট ওভার অর্ডার করবেন অবশ্যই সময়ের আগেই দিবে পাবেন। যারা আমার আগেকার ভিউয়ার্স তারা কিন্তু জানেন যে আমি সময়ের আগে সবসময় কিন্তু ডেলিভারি করি। তো এই প্রোডাক্টটার দাম হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা নিচে বাম দিকে দুইটা নাম্বার আছে দেখুন, কল অ্যান্ড হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বারে তো যোগাযোগ করবেন, কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে যদি অ্যান্সার পেতে দেরি হয় তাহলে প্রথম নাম্বার সিক্স নাইনে একটু যোগাযোগ করবেন। কিছুদিন যাবৎ আমি একটু অসুস্থ থাকাই এবং একটু ভ্রমণে গিয়েছিলাম, যেখানে আমি অনেক সময় ফোনটা সাইলেন্ট ছিল, যাই রিসিভ করতে পারিনি, তো এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকেও একজন ভাইয়া বলছে যে আমি তো ভাবছিলাম এটা ফেক, বাট আমি পরবর্তীতে দেখলাম না, আপনারও কাজ থাকতে পারে। তো এই প্রথম নাম্বারে কল করবেন, যেটা সিক্স নাইন করে বলবেন যে ভাই আমি হোয়াটসঅ্যাপ করেছি, একটু রিপ্লাই দেন। আমি যত ব্যস্ততার মধ্যেই থাকি রিপ্লাই করে দেবো ইনশাল্লাহ। তো এতটুকুই। জোবায়ের ভাইয়ের কাছে আরও একবার ক্ষমা প্রার্থী এবং আপনার জন্য শুভকামনা। আশা করি এই বেডটা আপনাকে আমাদের ঢাকা ফার্নিচার বাজারের কথা যতদিন আছেন আপনি ইনশাল্লাহ আপনার দীর্ঘায়ু কামনা করছি, ততদিন আমার কথা মনে করাবে। আর ইনশাল্লাহ আপনার সাথে ঢাকায় তো দেখা হবেই যখন দেশে আসবেন। সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তো একটু দেখাই যে আর কি কি প্রোডাক্ট এ সপ্তাহে হবে। অ্যালবিনো কালারের বোর্ড চলে এসেছে। অ্যালবিনো কালারের এবং কালো কালারের সাথে ম্যাচিং করে কিন্তু দুইটা রাহুল মডেল টেবিল তৈরি করা হবে, এটা আপনারা যারা দেখছেন। এবং এরপরে আরও কিছু ব্লু কালারের কাজ আছে, সেটাও হবে। এবং অ্যান্টিক কালার বোর্ড অর্ডার করা হয়েছে এবং অলরেডি চলে এসেছে, সেটা আমার গোডাউনে আছে। অ্যান্টিক কালারের বোর্ড দিয়ে কিন্তু আলনা হবে, যেটা আমাদের একজন কোরিয়া প্রবাসী ভাইয়া অর্ডার করেছেন, প্রশান্ত ভাইয়া। ভাইয়া, আপনি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আপনাকে নিয়ে আমরা কতটা কনসার্ন। আপনার নাম কিন্তু ভিডিওতে বলে দিলাম। এবং আরেকজন আছে, আরেকজন ভাইয়া আছে, উনিও আলনা অর্ডার করেছেন, মোহাম্মদ কি যেন নাম ভাইয়ার, মোহাম্মদটা শুধু মনে আছে, উনি কিন্তু অর্ডার করেছেন, উনিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা যারা অর্ডার করছেন নিশ্চিন্তে অর্ডার করুন, এখন কিন্তু আর প্রোডাকশান চেইনে কোনো সমস্যা নাই, সময়ের আগে ডেলিভারি হয়ে যাবে। যেমন এই খাটটার পরেও যা যতগুলো অর্ডার এসেছিল সেগুলো কিন্তু ডেলিভারি হয়ে গেছে, বাট এটাতে ওই যে বোর্ড অরিজিনাল না পাওয়াতে কিন্তু ডেলিভারি করা সম্ভব হয় নাই। তো এইটার একটা কম্পিউটার টেবিল আছে, সেটাও চলে যাবে ইনশাল্লাহ এই সপ্তাহে, অর্থাৎ আগামী সপ্তাহে যেটা। তো সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।